ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Microsoft Office Excel worksheet Bangla টিউটোরিয়ালে শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। আমি ইতিপূর্বে মান্থলি Salary Sheet নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটি আপনারা সময় পেলে দেখে নিতে পারবেন। আমি এখানে এগারো জন স্টাফকে নিয়ে আমি একটি Salary Sheet তৈরি করেছিলাম। এগারো জন স্টাফের মধ্যে এক বছর পর কারো বাৎসরিক ইনক্রিমেন্ট লাগতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান, স্কুল কলেজ মাদ্রাসা, ব্যাংক, এনজিও সকল প্রতিষ্ঠানের সকল স্টাফগণ যোগদানের এক বছর পর বাৎসরিক ইনক্রিমেন্ট পেয়ে থাকেন। এই বাৎসরিক ইনক্রিমেন্ট টোটাল স্যালারির সাথে কিভাবে সহজেই অ্যাড করা যাবে, সংযুক্ত করা যাবে, সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি মান্থলি Salary Sheet নিয়ে যে একটি ভিডিও আপলোড করেছি সেই ভিডিওতে একজন কমেন্টস করেছেন, After one year of joining, an increment will be applicable for Kohinoor Begum and M D Mahbub Alam, want a video. অর্থাৎ এক বছর যোগদানের এক বছর পর কোহিনূর বেগম এবং মাহবুব আলমকে যে বাৎসরিক ইনক্রিমেন্ট দেওয়া হবে সেটি টোটাল স্যালারির সাথে কিভাবে অ্যাড করা যাবে সেটি জানতে চেয়েছে। আমি এই তৈরিকৃত স্যালারি শিটে আমি একটি কলাম ক্রিয়েট করব। এজন্য আমাকে একটা কলাম ক্রিয়েট করতে হবে। আমি এই যে ট্যাক্স ভ্যাট ওভারটাইম এর মাঝখানে একটা কলাম ক্রিয়েট করব। অর্থাৎ এখানে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর একবার লেফট বাটন প্রেস করব, তারপর রাইট বাটন প্রেস করব। রাইট বাটন প্রেস করলে একটা মেনু বার আসবে, এখানে লেখা আছে ইনসার্ট। এখানে মাউসটিকে নিয়ে আসবো, ইনসার্ট লেখা আছে, এখানে মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার একটি কলাম ক্রিয়েট হয়ে যাবে। এরপর এটি একটি লেফট বাটন চাপ দিয়ে ধরে একটু সরাই নেব। এখানে লিখবো increment, I N C R E M E N T, increment seven পার্সেন্ট, আমি ইনক্রিমেন্ট সেভেন পার্সেন্ট দিচ্ছি। এখানে প্রতিষ্ঠান ভেদে ইন্টার কিতে প্রেস করলাম, ইন্টার কিতে প্রেস করলাম, আমার ইনক্রিমেন্ট আমি এখানে সেভেন পার্সেন্ট দিলাম। এক এক প্রতিষ্ঠান, আহ কোনো প্রতিষ্ঠান আছে বেশিও দিতে পারে, আবার কোনো প্রতিষ্ঠান আছে কম দেবে। আমি একটি বেস ধরে দিলাম যে সেভেন পার্সেন্ট আমি দেবো ইনক্রিমেন্ট। সেভেন পার্সেন্ট ইনক্রিমেন্ট কিভাবে এই টোটাল স্যালারির সাথে অ্যাড করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সেভেন পার্সেন্ট ইনক্রিমেন্ট আমি এক বছর পর, এক বছর হয়ে গেছে এরকমের দুইজন আছে, একজন হলো মাহবুব আলম আর একজন হলো কোহিনুর বেগম। মাহবুব আলমকে আমি সেভেন পার্সেন্ট ইনক্রিমেন্ট দেব, এজন্য আমাকে এখানে কার্সারটিকে রাখতে হবে। রাখার পর আমি এখানে ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পরে মাউসটিকে এই যে মাহবুব আলমের, এই যে মাহবুব আলম, মাহবুব আলম, এই যে পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকাতে একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করলে এই মেইন স্যালারি টাকাটা এখানে এই সেলটি যে আছে, যে সেলের মধ্যে আছে সেই সেল নাম্বারটি এখানে চলে আসবে। D column seven row, D column seven row চলে আসছে। এরপর গুণ চিহ্ন দিব, অর্থাৎ স্টার সেভেন পার্সেন্ট, সেভেন ভাগ একশো, সেভেন পার্সেন্ট অর্থাৎ D seven, D column seven row গুণন সেভেন ভাগ একশো লিখে আমি ইন্টার দেব। ইন্টার দিলে এই মাহবুব আলমের সেভেন পার্সেন্ট ইনক্রিমেন্ট বের হয়ে গেছে। এরপর আমি বের করব কোহিনুর বেগম। কোহিনুর বেগম এর আমি সেভেন পার্সেন্ট ইনক্রিমেন্ট বের করব। এই জন্য আমি এখানে কার্সারটিকে রাখলাম, এরপরে ইকুয়াল দিলাম। ইকুয়াল দেওয়ার পরে এই যে কোহিনুর বেগম স্টোর কিপার, এই যে এইটাতে ক্লিক করব। তার main main salary main salary হলো সতেরো হাজার, এখানে ক্লিক করব। ক্লিক করলে এই সেলটি এখানে চলে আসবে। এরপর গুণ সেভেন ভাগ একশো, দিয়ে ইন্টার দেব। অর্থাৎ দুইজনের আমি ইনক্রিমেন্ট দিয়ে দিলাম। এরপরে একাধিক জনের ইনক্রিমেন্ট এখানে দিয়ে দেওয়া যাবে। আসলে আমার কাছে আমি এখানে দুইজনের ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট আমি বের করব এবং দুইজনের ইনক্রিমেন্ট এখানে টোটাল স্যালারির সাথে অটো যোগ হয়ে যাবে। আমি এই জন্য এখানে টোটাল স্যালারির যে এই সূত্রটি আছে বসানো আছে, আমি এটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর ডিলিট কিতে প্রেস করব, তাহলে আমার লেখাগুলি আগে চলে যাবে। এরপর টোটাল স্যালারিতে আমি কার্সারটিকে রাখলাম। আমি এই কলামটি বড় করে নেব, কারণ এখানে আমি টোটাল স্যালারিটা বের করব। এখানে কার্সারটিকে রাখলাম, এরপর ইকুয়াল দিলাম। ইকুয়াল দেওয়ার পরে আমি মেইন স্যালারিতে ক্লিক করব। তার আগে মেইন স্যালারির চিহ্ন কি হবে সেটি আমি বসাবো। মেইন স্যালারির চিহ্ন হবে প্লাস। তারপরে মেইন স্যালারিতে ক্লিক করলাম, তারপরে হাউস রেন্টে ক্লিক করব। তার আগে ওর চিহ্ন কি হবে সেটি আমি দেব, প্লাস চিহ্ন হবে। এই হাউস রেন্টে ক্লিক করলাম। এরপর প্রভিডেন্ট ফান্ড ক্লিক করব, তার আগে ওর চিহ্ন কি হবে সেটি দেব মাইনাস প্রভিডেন্ট ফান্ড। তারপর ভ্যাট ট্যাক্স ভ্যাটে ক্লিক করব, তার আগে ওর চিহ্ন কি হবে সেটি আমি দেব মাইনাস ট্যাক্স ভ্যাট। তারপর ইনক্রিমেন্ট, এখানে ইনক্রিমেন্টের চিহ্ন কি হবে সেই চিহ্নটি আমি দেব প্লাস এই যে ইনক্রিমেন্ট। তারপর আমি ওভারটাইমে ক্লিক করব, তার আগে ওর চিহ্ন কি হবে সেটি আমি দেব, তো প্লাস ওভারটাইম। তারপরে অ্যাডভান্স পেমেন্টের চিহ্ন কি হবে সেটি আমি দেবো, অ্যাডভান্স পেমেন্টের চিহ্ন হবে মাইনাস। তারপর অ্যাডভান্স পেমেন্টে ক্লিক করব। এভাবে আমি সূত্রটি নিয়ম অনুযায়ী বসিয়ে দেব। Main salary, house rent, provident fund, tax V A T, increment, overtime, তারপরে অ্যাডভান্স পেমেন্ট। এরপর আমি ইন্টার কিতে প্রেস করব, তাহলে আমার টোটাল স্যালারিটি বের হয়ে যাবে। টোটাল স্যালারি বের হয়ে গেছে। এরপর আমি এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর মাউসটিকে আমি এইভাবে নিয়ে যাব, যখন প্লাসের মতো হবে লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে যাব।
এরপর আমার এগুলি টোটাল যোগ হয়ে গেছে। আমার ইনক্রিমেন্ট কলামটিতে আমার শেষে এখানে আমি যোগ করব, এখানে লিখব equal sum S S U M sum লিখব, ফার্স্ট ব্র্যাকেট দেব। এরপর এই এইটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমি ক্লোন চিহ্ন দেব। ক্লোন চিহ্ন দিলে আরেকটা চলে আসবে, এরপর ব্যাক স্পেস চেপে এটা উঠিয়ে দেব। এরপর শেষ পর্যন্ত অর্থাৎ দশ জনের এগারো নম্বর এই এইটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর ব্র্যাকেট ক্লোজ করে দেব। ইকুয়াল দিছি সাম এইচ ফোর, অর্থাৎ H column, H column four row, H column এই যে ফোর রো, এই যে ফোর রো, তারপরে H column colon H column চোদ্দ রো, চোদ্দ রো, এভাবে এইচ কলাম চোদ্দ রো লিখেছি। এরপর আমি ইন্টার কিতে প্রেস করব, তাহলে আমার এই ইনক্রিমেন্ট সেভেন পার্সেন্ট এখানে টোটাল যোগ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।